HSC'25 এবং 26 ব্যাচ, তোমাদের এই মঙ্গলবার একটা পাবলিক এমসিকিউ এক্সাম থাকছে সিপিএস এর পাবলিক গ্রুপে। এই এক্সামের থ্রুতে যারা টপ 30 থাকবে তাদেরকে সিপিএস এর কাস্টম ডিজাইন করা, জাস্ট ভেক্টরের কাস্টম ডিজাইন করা টি শার্ট উপহার দেওয়া হবে। এবং এটার সিলেবাস কি? কিছুই না, আমার চ্যানেলে যে নতুন ভেক্টর প্লেলিস্টটা আপলোড হচ্ছে, অলরেডি 5টা ক্লাস হয়ে গেছে, সেই আপলোড হওয়া প্লেলিস্টের প্রথম 6টা ক্লাস। রবিবার ষষ্ঠ ক্লাস হবে লাইভ গ্রুপে HSC'26-এর বিটিওএমে, এবং সোমবারে সেটা পাবলিকলি তোমরা ইউটিউবে পেয়ে যাবে। সো 6টা ক্লাসের জন্য দমদার প্রস্তুতি নাও এবং সিপিএস এর ভেক্টরের কাস্টম ডিজাইন করা টি শার্ট জিতে নাও। আর তোমার ফ্রেন্ডদেরও জানিয়ে দাও যে সেদিন কিন্তু একটা পাবলিক এক্সাম হচ্ছে। আর পাবলিক এক্সামে থাকছে শুধুমাত্র এমসিকিউ। ক্লাসে দেখবে অনেকগুলো এমসিকিউ করানো হয়েছে এবং অনেকগুলো এমসিকিউ ট্রিকের কথাও বলা আছে। প্লেলিস্টের লিঙ্ক কমেন্টে পিন করা থাকছে। আর যেসব স্টুডেন্টরা এখনও HSC'26 হয়েও 26-এর বিটিএম এর প্রথম সাইকেলে অ্যাড হওনি, তাদের জন্য গ্রুপ লিঙ্কটা আমি দিয়ে রাখছি। ধন্যবাদ, দেখা হচ্ছে মঙ্গলবারে।